জেলায় জেলায় জলের সমস্যা নিত্যদিনের ঘটনা। এ ছবি হাওড়ার সাতাশি এলাকার সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের। অভিযোগ, দীর্ঘদিন নোংরা দুর্গন্ধযুক্ত পানীয় জল পান করে দিন গুজরান করেন ওই এলাকার মানুষ। সঙ্গে বিভিন্ন রোগ ব্যাধিও লেগেই রয়েছে। একাধিকবার প্রশাসনকে চিঠি দিলেও মেলেনি সুরাহা। তাই বাধ্য হয়ে জলের দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভে সামিল হয়েছেন এলাকার নারী পুরুষরা।
হাওড়ার সাতাশি এলাকায় সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, সেখানে দীর্ঘদিন ধরে মানুষের সমস্যা যে পানীয় জল এবং যে বাড়িতে টাইম কলের জলের যে কল রয়েছে সেই কল থেকে দুর্গন্ধ জল বেরোচ্ছে দীর্ঘদিন ধরে। প্রশাসনকে জানালে বা কর্পোরেশনে জানালেও কোনো সদুত্তর আজও পর্যন্ত মেলেনি।
এই তো আমাদের এখানে জল দীর্ঘদিন ধরে নোংরা, কালো, পচা, দুর্গন্ধযুক্ত জল, একদম মানে ব্যবহারের অনুপযোগী। তা সেই জল আমরা দীর্ঘদিন ধরে এই কষ্টের মধ্যে দিয়ে ব্যবহার করছি।
যে সর্বসমক্ষে তুলে ধরুন, এই তো জলের অবস্থা, না পাচ্ছে ব্যবহার করতে, গা চুলকোচ্ছে জল ব্যবহার করে, এর দায় কে নেবে?
আমরা প্রশাসনকে বলে কিছু এ করতে পারছি না, যার জন্য আমরা আজকে বিক্ষোভ আন্দোলনে নেমেছি। এতে যদি প্রশাসন না কিছু বড় এ নেয়, তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে বাধ্য হব।
যে এই যে জল দেখতে পাওয়া যাচ্ছে পুরো একদম দুর্গন্ধ জল এবং তাতে একটা লাল লাল স্পট পড়ে যাচ্ছে এবং সেই জল ব্যবহৃত করতে পারছেন না স্থানীয় মানুষজনেরা। তাদের একাধিক দাবি।
এই হলো বাংলার উন্নয়ন, যেখানে বাংলার মানুষ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে না। ভালো জলের দাবিতে বিক্ষোভে সামিল তো হয়েছেন, সুরাহা কি আদৌ মিলবে? প্রশ্ন থেকেই যাচ্ছে।
হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, calcutta news.